হুম, এরপরে যদি আমরা ক্রিম্পের কথায় আসি, ক্রিম পার্সেন্টেজটা যদি একটু বুঝি, সবাই একটু খেয়াল করেন, ফেব্রিকে যখন সুতাগুলা থাকে তখন এই এইভাবে থাকে না, এইভাবে ওয়েভিনেস আকারে থাকে না,
জি স্যার।
এইভাবে কিন্তু ওয়েভিনেস আকারে থাকে। আচ্ছা, যখন হচ্ছে আপনার ফেব্রিকের ভিতরে থাকবে। আর এটা যদি আপনি এই সুতাটা খুলেন, খুলে যদি টান টান করেন তখন লেন্থটা একটু বড় হবে না?
জি স্যার।
হ্যাঁ, তার মানে ফেব্রিকে থাকা অবস্থায় যে যে জিনিসটা আছে এটাকে আমরা এই যে ওয়েভিনেস, এটাকেই বলতেছি ক্রিম। তাহলে আর যখন ওই সুতাটাকে খুলবো, ক্রিম বলতেছি, আচ্ছা ক্রিম বলতেছি, সুতাটাকে যখন খুলে আবার আহ, টান টান করবো তখন দেখবো যে সুতার লেন্থ একটু অবশ্যই বড় হবে। আচ্ছা ওকে, তাহলে ক্রিম পার্সেন্টেজটা বের করবো কিভাবে? ক্রিম পার্সেন্টেজটা বের করবো যে এখানে সূত্রে বসায় দিব। ওই যে আমরা হচ্ছে এইরকম একটা পাইলাম, আর একটা পাইলাম হচ্ছে এইরকম, তাই তো? আচ্ছা, তাহলে বলেন তো কোন লেন্থটা বড়, যখন আপনার আহ সুতাটা ফেব্রিকের মধ্যে আছে নাকি ফেব্রিকের বাইরে আছে?
বাইরে আছে ফেব্রিকের।
হ্যাঁ, ওইটাই হচ্ছে এখানে বসবে, মানে এখানে বসবে হচ্ছে বড়টা, এটা হচ্ছে আপনার বড়টা বসবে, মাইনাস এটা হচ্ছে কখন কাপড়ে থাকার সময়, তাই না? এটা হচ্ছে কাপড়ে থাকার সময়, তার মানে এটা বসবে ছোটটা, ডিভাইড বাই এখানে বসবে ছোটটা ইন্টু হান্ড্রেড। তাহলে এখানে যদি বসাই দিই তাহলে সেটা হচ্ছে ওয়ার্পের ক্রিম পার্সেন্টেজ, ঠিক আছে? সেটা হচ্ছে ওয়ার্পের ক্রিম পার্সেন্টেজ। তাহলে ওয়ার্পের ক্রিম পার্সেন্টেজটা যদি আমি ডিরেক্ট ফেব্রিক থেকে একটু আপনাদের বলতে চাই, ফেব্রিক থেকে যদি বলতে চাই, হ্যাঁ দেখেন এই যে এইটা, এটা কি বলেন তো ওয়ার্পের লেন্থ না?
জি স্যার।
এটা কিন্তু ওয়ার্পের লেন্থ, কিন্তু এটা কোন অবস্থায়?
জি স্যার।
ফেব্রিকে থাকা অবস্থায়। আর যদি আমরা সুতাটা খুলে বাইরে বের করি দেখবো যে একটু বড় দেখতে পাচ্ছি। তাহলে এটা হচ্ছে আপনারা এই যে এটা স্কেল দিয়ে মাপবেন যে এই বড়টা কত, তারপরে এটা মাপবেন ছোটটা কত, কাপড়েরটা কত, তারপরে কি দিয়ে ভাগ দিবেন বলেন তো?
স্যার যে স্যার আমার ক্লথ লেন্থ বা ক্লথ উইথ আছে স্যার, ওই জায়গায় কি ক্লথ লেন্থ বলতে কি স্যার মানে ফ্যাব্রিকে থাকা অবস্থায় ওয়ার্পের লেন্থ?
ছোট, হ্যাঁ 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 এটাই বোঝাচ্ছে, এটাই বোঝাচ্ছে।
ওকে।
এটা হচ্ছে আপনারা সূত্র মুখস্থ করার থেকে আপনাদের কাছে যে স্যাম্পল দেওয়া থাকবে, ওই যে আমি এখান থেকে যেভাবে বললাম আপনারা একটু এইভাবে করলেই এটা বেশি ভালো হয়, ঠিক আছে? মানে হচ্ছে আপনার কাছে যে স্যাম্পলটা দেওয়া থাকবে ওই এইটার লেন্থটা প্রথমে মাপলেন, তারপরে একটা সুতা খুললেন, সুতা খুলে ওটাকে টান টান করলে দেখবেন একটু বড় দেখা যাচ্ছে, তাহলে ওইটারও মাপলেন, স্কেল দিয়ে মাপবেন। আচ্ছা, তাহলে কি হবে, বড়টা মাইনাস ছোটটা ডিভাইড বাই কি বলেন তো ছোটটা ইন্টু হান্ড্রেড।
ছোট।
হুম, এটা বুঝতে পারছেন? এটা হচ্ছে ক্রিম্প পার্সেন্টেজ। এটা ওয়ার্পের জন্য করবেন, ওয়ার্পের সুতা খুলেও করবেন, আবার ওয়েফটের সুতা খুলেও করতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো কি ক্লিয়ার কিনা?
জি স্যার।